আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী টোটাল কুড়ি লক্ষ উপভোক্তা এই বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবে। এরই মধ্যে জেলা ভিত্তিক যে আপডেটগুলো সেগুলো উঠে এলো, যে কোন জেলা কবে টাকা পাবে এবং সেখানে কতজন উপভোক্তাকে টাকা দেওয়া হবে ওই জেলা থেকে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ফুল ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কোন জেলা কবে টাকা পাচ্ছে এবং কতজন উপভোক্তা সেই জেলা থেকে টাকা পাচ্ছে। এবং এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে কুচবিহার জেলার ক্ষেত্রে শেয়ার করেছিলাম, যারা যারা ওই কুচবিহার জেলা থেকে দেখছো, তো কুচবিহার জেলার যারা যারা এখনো ওই ভিডিওটি দেখোনি, তো ওপরের কার্ডে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ওইখানে গিয়ে তোমরা ওই ভিডিওটিকে চেক আউট করে দেখে নিতে পারো। আজকে যেই জেলার ক্ষেত্রে বলে দেওয়া রয়েছে সেটা আমরা সরাসরি নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি এবং তোমাদের সাথে পুরো বিস্তারিত ডিটেলসটি শেয়ার করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেটা Howrah জেলার ক্ষেত্রে প্রকাশিত হয়েছে যে বাংলার বাড়ি প্রকল্পের Howrah য় প্রায় তিনশো সাতান্ন কোটি টাকা বরাদ্দ, মুখে হাসি বহু গরিব পরিবারের। অর্থাৎ এটা কিন্তু Howrah জেলার ক্ষেত্রে প্রকাশিত করেছে এবার যে তিনশো সাতান্ন কোটি টাকা Howrah জেলার ক্ষেত্রে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফায় Howrah জেলায় ষাট হাজারেরও বেশি পরিবার পাচ্ছে নতুন বাড়ি। অর্থাৎ এক্ষেত্রে Howrah জেলায় যে দ্বিতীয় দফায় ষাট হাজার টাকা দেওয়া হবে, এক্ষেত্রে কিন্তু যে জনসংখ্যা বলে দেওয়া রয়েছে Howrah জেলার ক্ষেত্রে কতজন উপভোক্তা এই টাকাটি পাবে। বুধবার Howrah জেলা শাসক কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে তার সূচনা করা হয়। সিঙ্গুরে হাজির হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পর্যায়ে সারা বাংলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই প্রকল্পের আওতায় বরাদ্দ টাকার অর্ধেক অর্থাৎ ষাট হাজার টাকা করে তুলে দেন। সেই মতো Howrah জেলায় প্রায় ছেষট্টি হাজার পাঁচশো ছিয়াশি জন উপভোক্তা কিন্তু তার সুবিধা পায়। এর জন্য বরাদ্দ হয়েছে তিনশো সাতান্ন পয়েন্ট ছশো বিয়াল্লিশ কোটি টাকা। অর্থাৎ Howrah জেলার ক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো ছিয়াশি জন উপভোক্তা কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবে এবং তার জন্য যে রাজ্য সরকারের খরচা হচ্ছে শুধুমাত্র Howrah জেলার ক্ষেত্রে তিনশো সাতান্ন পয়েন্ট ছশো বিয়াল্লিশ কোটি টাকা। এবং প্রথম দফায় বাংলার বাড়ি প্রকল্পে বাইশ হাজার আটশো পঁচানব্বই জন উপভোক্তা কিন্তু এর সুবিধা পায়, তাতে প্রায় দুশো চুয়াত্তর কোটি টাকা বরাদ্দ ছিল। প্রথম দফায় নিরানব্বই শতাংশ উপভোক্তা কিন্তু বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করেছে। অর্থাৎ এই বাংলার বাড়ি প্রকল্পের Howrah জেলার ক্ষেত্রে নিরানব্বই শতাংশ মানুষ কিন্তু এই প্রথম কিস্তি মানে প্রথম দফায় যারা যারা টাকা পেয়েছিলেন তারা কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষ অলরেডি বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করে দিয়েছে। বুধবার আঠাশে জানুয়ারি দ্বিতীয় দফায় বাংলার বাড়ি প্রকল্পের আওতায় সমস্ত উপভোক্তা নিজের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বাংলার বাড়ি প্রকল্পের বরাদ্দের অর্ধেক টাকা অর্থাৎ প্রথম দফার টাকা পাচ্ছেন ষাট হাজার টাকা। এদিন প্রতি ব্লকে কুড়ি জন করে উপভোক্তাকে ডেকে তাদের হাতে কিন্তু তুলে দেওয়া হয় অর্থ। অর্থাৎ এদিন ব্লকে কিছু মানুষের হাতে কিন্তু সেই বাংলার বাড়ি প্রকল্পের চেক বা টাকা তুলে দেওয়া হয়েছে এবং বাদবাকি সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করে দিয়েছে প্রথম কিস্তির ষাট হাজার টাকা।
এবং তোমরা নিজেরাই দেখতে পেলে যে Howrah জেলার ক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পের কতজন উপভোক্তা এই ষাট হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। এবং অলরেডি কুচবিহার জেলার ক্ষেত্রে আমি শেয়ার করে দিয়েছি এবং আজকে Howrah জেলার ক্ষেত্রে শেয়ার করে দিলাম। এবং তোমাদের নিজেদের জেলার নাম তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। যদি সেই রিলেটেড কোনো আপডেট আসে তো অবশ্যই আমি তার উপর একটি ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তারাও যাতে বাংলার বাড়ি সম্পর্কে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।